আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন কোনো ভিডিও টিডিও দিচ্ছি না। তো আজকের ভিডিওটা হচ্ছে যে মেনলি এখন আপনার হচ্ছে যে ভুয়া ডিবি সেজে কলের পরিমাণ অনেক বেড়ে গেছে। আমার নিজের সাথে হইতেছে এটা ঘটছে এই যে একদিন আগে, আমি সেটা হইতেছে শেয়ার করতেছি। আমাকে হচ্ছে যে আপনার হচ্ছে ফোন দিছে যে আমি হইতেছে গোপালগঞ্জ ডিবি অফিস থেকে বলতেছি, আপনার নাম কি Anisul Islam কিনা? আমি বলছি হ্যাঁ, আমার নাম Anisul Islam. তো আমরা হচ্ছে যে একজন আসামিকে ধরছি, এই একটা নাম বললো যে ওনার কাছে হচ্ছে যে ওনার অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্ট থেকে হচ্ছে যে ফান্ড ট্রান্সফার হয়েছে, তো উনি মানি লন্ডারিংয়ের সাথে জড়িত, এই জন্য ওই কেসে হচ্ছে যে আপনিও জড়ায় পড়ছেন, এখন এটা কিভাবে সুরাহা করা যায়? আমি বলছি কোন ব্যাংক থেকে অ্যাকাউন্ট আসছে? বলে যে সেটা বলতে যাচ্ছিল না। আমি বলছি আপনি ব্যাংকের নাম বলেন, যে ব্যক্তির নাম বলছেন এই নামে আমি কাউকে চিনি না, আপনি কোন ব্যাংকের অ্যাকাউন্ট সেটা বলেন। তারপরে বললো যে অমুক অ্যাকাউন্ট, একটা সরকারি ব্যাংকের নাম বললো। তো আমি বলছি না, আমি অ্যাকচুয়ালি কোনো সরকারি ব্যাংকের লেনদেন করি না। তো আমি বলছি যে এটা ফ্রড কল, আমি সাথে সাথে হচ্ছে কেটে দিছি। আমি আর তার সাথে কোনো কথা বলতে ইন্টারেস্টেড ছিলাম না, কেটে দিছি। কেটে দিয়ে হচ্ছে যে আমি ফার্স্টে যেটা করলাম, তার নাম্বারে আরেকবার কল দেওয়ার চেষ্টা করছি, দেখি আসলে বিষয়টা কি, সে কি বলতে চায়। তারপর হচ্ছে কল যাচ্ছে না, মানে এগুলো হচ্ছে সব হচ্ছে কল স্পুফিং করে হচ্ছে এই নাম্বারগুলো দেয়, মানে ইন্টারনেট থেকে ফোন দেয়, অ্যাকচুয়ালি কোনো রিয়েল সিম থেকে না। সো এই নাম্বারগুলোতে হচ্ছে আপনি কল করে হচ্ছে কল ব্যাক করে আর কখনোই পাবেন না। এরপরে আমি হচ্ছে যে ফেসবুকেও ঢুকে দেখলাম যে ইদানিং হচ্ছে যে ভুয়া ডিবি সেজে হচ্ছে কলের পরিমাণ অনেক বেড়ে গেছে। যেমন হচ্ছে যে আমি আমার সাথে তো সে কনভারসেশন কন্টিনিউই করতে পারে নাই, যার কারণে আসলে সে কী করতে চাইছে, অবশ্যই সে টাকা চাইবে বা কিছু একটা কোনো একটা ভয়ভীতি প্রদর্শন করে, কিন্তু শেষ পর্যন্ত হচ্ছে সে কল কেটে দেওয়ার কারণে এটা করতে পারে নাই। তো আমি হচ্ছে যে ইয়েটা পড়ি, ফেসবুকে একজনের স্ট্যাটাস দেখলাম আমি পরে, মাহাদুদ আল রাজ, তো ভাই লিখছে যেটা, তার কাছে একটা ফোন আসছে, ফোন রিসিভ করার পর বলতেছে কুমিল্লা ডিবি অফিস থেকে ফোন করছে, আপনি অমুক কিনা? ভাই বললো হুম, আপনার এনআইডি নাম্বার কি এত? বললাম হ্যাঁ, দেখতে হবে মনে নাই। বললো দেখেন। আমি বললাম হ্যাঁ, আচ্ছা তো আপনি আলম গাজীকে চিনেন? ভাই বললো না চিনি না। বললো আমরা আলম গাজীকে চান্দানা থেকে গ্রেপ্তার করছি, ওর কাছে আপনার নামের অনেক ব্যাংক অ্যাকাউন্ট বা ক্রেডিট কার্ড পাইছি। আমি বললাম আমি কিছু জানি না, ওরা তো আমি চিনি না, সো ওর কাছে আমার ব্যাংক অ্যাকাউন্ট বা ক্রেডিট কার্ড থাকার কোনো পসিবিলিটি নাই। তারপর জিজ্ঞাসা করলাম কোন ব্যাংকের ক্রেডিট কার্ড, যে ব্যাংকের নাম বললো সেই ব্যাংকের ক্রেডিট কার্ডে আমি তো জীবনে কোনোদিন অ্যাপ্লাই করি নাই। তখন সে আমাকে একটা নাম্বার লিখতে বললো এবং বললো এই নাম্বারের কার্ডটি আপনার নামে ইস্যু করা। তখন আমি বললাম যদি ইস্যু হয়ে থাকে আমি এই বিষয়ে কিছু জানি না। এবার সে বলতেছে আলম গাজীকে ধরা হয়েছে মানি লন্ডারিং কেসে, ওর কাছে যেহেতু আপনার অ্যাকাউন্টের এবং ক্রেডিট কার্ড, সো আপনি অবশ্যই জড়িত। আমি বললাম দেখেন এগুলোর আমি কিছুই জানি না। তখন সে বলে আইন তো আপনার পক্ষে কথা বলবে না, আপনি একটু আসেন। আমি বললাম কোথায় আসবো? বলে কুমিল্লা ডিবি অফিসে। আমি বললাম আমি থাকি ঢাকাতে, আমার পক্ষে কুমিল্লা ডিবি অফিসে যাওয়া সম্ভব না। তখন সে বলে তাহলে আপনাকে ঢাকা ডিবি অফিসে ফরওয়ার্ড করে দিই। আমি বললাম ওকে দেন, ফোন কাটবেন না, ওকে।
আচ্ছা, এবার হচ্ছে অ্যানাউন্সমেন্ট আসলো, কলটি ঢাকা ডিবি অফিসে ট্রান্সফার করা হচ্ছে। চিন্তা করেন মানে কতটা লেম, একটা ফোন হচ্ছে যে আপনি ট্রান্সফার করতেছেন কুমিল্লা ডিবি অফিস থেকে ঢাকা ডিবি অফিসে, সেটা আবার হচ্ছে যে এরকম নাকি সাউন্ড হবে যে কলটি ঢাকা ডিবি অফিসে ট্রান্সফার করা হচ্ছে, এরকম হয় কখনো? আচ্ছা যাই হোক, তারপরে হচ্ছে যে ঢাকা ডিবি অফিস থেকে একজন সোকল্ড একজন রিসিভ করছে, রিসিভ করার পরে বলেন কি সমস্যা আপনার? তো ভাই বললো আমি জানি না, কুমিল্লা ডিবি অফিস থেকে আপনার কাছে ফরওয়ার্ড করলো আলম গাজীর কেস। ও আচ্ছা আচ্ছা। তখন তারা বললো ও, ঠিক আছে, আলম গাজীকে চিনেন কি না? বললো না চিনি না। আচ্ছা, বলতেছে আপনার সাথে ভিডিও কলে কথা বলবো, আপনার কি জুম মিটিং আছে? আমি বললাম আছে। ওকে, জুম ওপেন করেন। আচ্ছা, জুমে তারপরে গেল, স্পিকারে দেন। আমি বললাম ওকে। এবার জুম কানেক্ট করে দেখলাম পুলিশের ড্রেস পরে একজন হচ্ছে বসে আছে ডেস্কে। কয়েক সেকেন্ডের মধ্যে নেটওয়ার্কের অবস্থা ভালো না, আমরা ফোনে কথা বলি, এ বলে সে ফোনে আবার ট্রান্সফার হয়েছে। ওকে, এবার সে বলে আমি আপনার জবানবন্দি নিব, এইটুকু রেকর্ড হবে, আপনি কোনো মিথ্যা কথা বলবেন না, যা জিজ্ঞেস করবো সত্যি বলবেন। যদি আপনার সব ইনফরমেশান আমাদের কাছে আসে, যদিও আপনার সব ইনফরমেশান আমাদের কাছে আছে। তারপরে শুরু হয়েছে ইনভেস্টিগেশন, আপনার কয়টা ব্যাঙ্ক অ্যাকাউন্ট, কোন ব্যাংকে কত টাকা আছে, বিকাশ নগদ ইত্যাদি, পার্মানেন্ট প্রেজেন্ট অ্যাড্রেস। এই সময় আমার কাছে মনে হলো আমার মামু বানাইতেছে, আবার ভয়ও করতেছে যদি সত্য হয় তাহলে তো বাটাম খেতে হবে। আচ্ছা ওকে। তারপরে উনি বলে যে আচ্ছা আপনার সাথে কথা বলে যেটা বুঝলাম আপনার আসলে কোনো দোষ নাই, আপনি ভালো মানুষ, আপনার কি এনআইডি হারায় গেছিলো? আমি বললাম এনআইডি আমার কাছে আছে, না হারায় নাই। আচ্ছা, তারপর বলতেছে তাহলে ওর এনআইডির নাম্বার কীভাবে পেলো? আচ্ছা যাই হোক, এই যে আমি এসপি স্যারকে ফোন দিতেছি, স্যারের সাথে কথা বলেন। আমি বললাম ওকে। এবার হচ্ছে যে এসপির কাছে ট্রান্সফার করছে, এসপি কথা বলা শুরু করছে, অনেক সুন্দর করে গোছানো কথাবার্তা। আবার ভিডিও কল। এবার খেয়াল করলাম শালার তো মুখ মেলে না কথার সাথে, তাড়াতাড়ি নেট প্রবলেম বলে ভিডিও কল অফ করে আবার ফোনে কথা বলা শুরু করলো। ফোন কিন্তু এখনও কাটে নাই, কুমিল্লা ডিবি অফিস থেকে ফোন যেটা আসছে সেটা এখনও চলতেছে। আচ্ছা, তারপর বলতেছে আসলে আপনার কোনো প্রবলেম নাই, এই শয়তানগুলা ভালো মানুষের পেপার্স নিয়ে বিপদে ফেলায়, তাহলে আপনার নাম কেটে দিই। আমি বললাম জি তাহলে তো খুব ভালো হয়, নাম কেটে দেন, ভেজাল রেখেন না। তারপর বলতেছে দেখেন এমনি এমনি তো কাটা যায় না। আমি বললাম তাহলে কি করতে হবে? বলতেছে আপনি 50,000 টাকা পাঠান, আমরা সব ঠিক করে দিতেছি। আমি বললাম আমি এক কাজ করি, আমি সরাসরি আপনার অফিসে আসি, আপনার সাথে দেখা করে টাকা দিই। সে বলছে আরে না না মিয়া, আপনি কি পাগল, আপনার নামে ওয়ারেন্ট হয়ে গেছে, আপনি এখন আসলে গ্রেপ্তার হবেন, আপনি টাকা ট্রান্সফার করে দেন, আপনার বিকাশ নাম্বার দিতেছি, সেই নাম্বারে আপনি টাকা ট্রান্সফার করে দেন। তখন সে তারপর হচ্ছে বুঝতে পারছে এটা হচ্ছে একটা ভুয়া কল, তারপর হচ্ছে সে কেটে দিচ্ছে। এই হচ্ছে সিচুয়েশান। মানে একটা জিনিস দেখেন, কুমিল্লা ডিবি অফিস থেকে ফোন দিচ্ছে, এরা এই কমন একটা ফাপড় নিবে। আমি যেমন আমাকে যদি এখন অন্য কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট বলতো তাহলে আমি কিছুটা কনফিউজড হয়ে যেতাম, যদি ক্রেডিট কার্ডের কথা বলতো তাহলে আরও কনফিউজড হয়ে যেতাম, কারণ মাশাআল্লাহ আমি অনেকগুলো ক্রেডিট কার্ড ইউজ করি, কোন ক্রেডিট কার্ড দিয়ে কার কোথায় কি অ্যাড মানি করছি বা কারো দোকানে কিছু কিনছি কিনা এগুলা, বা সে যদি মানি লন্ডারিংয়ের সাথে জড়িত হয় সেটা ক্রিটিক্যাল কেস। কিন্তু আমি খুব সহজে বুঝতে পারছি সরকারি ব্যাংকের নাম বলছে, আমার সরকারি ব্যাংকে কোনো অ্যাকাউন্টই নেই।
সো এটা আমার জন্য ট্রেস করা সহজ হয়েছে। কিন্তু যদি এমন কিছু বলতো যেটার সাথে আমি রিলেটেড, তাহলে কিন্তু আমার জন্য একটু কনফিউশনের সুযোগ ছিল যে আসলে কী হয়েছে। কারণ বিভিন্ন জায়গাতেই তো অনেকের সাথেই হচ্ছে লেনদেন করি বা অনেকে আমার কার্ড দিয়ে কেনাকাটা করে, বিভিন্ন সময় কার্ড ইউজ করে, কোন জায়গায় যে আসলে কার্ড ব্যবহার করছি বা আসলেই মানি লন্ডারিংয়ের সাথে যুক্ত বা এরকম অভিযোগ আছে, এরকম কোনো দোকানের সাথে যদি ইনভলভ হয়ে যায় কোনোভাবে, তাহলে তো ঝামেলা বাড়বেই। তো এটাই হইতেছে ওদের সিস্টেম। ওরা হচ্ছে ভয়ভীতি দেখাবে, এই অবস্থা। ফাইনালি যেটা করবে, আপনার কাছে টাকা চাইবে এবং সে সরাসরি আপনাকে কখনো মিট করতে কিন্তু সে চাইবে না। সে চাইবে হচ্ছে আপনি বিকাশে বা নগদে তাকে টাকাটা দিয়ে দেন। এবং এখানে ভাইয়ের ক্ষেত্রে যে কেসটা করছিল যে ভিডিও কলে দেখেছে কেন জাস্ট বিশ্বাস করাতে চাইছে যে অফিসের মধ্যে একজন পুলিশ আপনার সাথে কথা বলতেছে, যাতে জিনিসটা আরেকটু বিশ্বাসযোগ্য হয় যে একজন অ্যাকচুয়ালি হতেছে ডিবি পুলিশ, কিন্তু এটা আসলে ডিবি কার্যালয় না, হয়তো একটা রুমের মধ্যে। এবং বেশিরভাগ ক্ষেত্রে এগুলো হচ্ছে যে ফেক ভিডিও। ওই ভাই যে কথাটা বললো, মুখের কথার সাথে হইতেছে ভিডিও মিলতেছে না, তার মানে হচ্ছে যে রেকর্ডের একটা ভিডিও আরেকজনের ভিডিও, হয়তো কোনো মুভির কাট পিস অথবা অ্যাকচুয়ালি কোনো ডিবি অফিসার কথা বলছে কোনো নিউজে বা ইয়াতে, সেটা কাট করে নিয়ে এসে সেটার সাথে পিছনে কথা বইলা ওগুলো হইতেছে জোড়া লাগাইছে এবং দেখলেই বোঝা যাচ্ছে ঠোঁটের সাথে কথা মিলতেছে না। ওই ভিডিওটা চালাই দিছে, চালাই দিয়ে হইতেছে সে ফোনে কথা বলতেছে, বুঝতে পারছেন? তো এই জিনিসটা হইতেছে আর কি, ডিবি পরিচয় হচ্ছে আপনার এই বিষয়গুলো খুব বাড়ছে। আর এইগুলো হইতেছে যেসব ফোন কল থেকে ফোন দেয় আপনার এগুলো ইয়েও করা যায় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে তারা চেষ্টা করবে যে হচ্ছে ফোন না কেটে আপনার সাথে কথা চালায় যেতে। কারণ হচ্ছে একটা হচ্ছে যদি ফোন কেটে দেয় তখন আপনি ইজিলি ট্রু কলার বা অন্য ইয়েতে যখন সার্চ টার্চ দিবেন তখন দেখবেন যে অলরেডি হয়তো বা কেউ এই নাম্বার ইউজ করে কারোর সাথে প্রতারণা করছে, ভুয়া ডিবি। যেমন আমি পরে যখন ট্রু কলারে সার্চ দিলাম এটা অলরেডি চলে আসছে যে ভুয়া পুলিশ। তো এই জিনিসটাই আর কি, যদি বলেও তাহলেও হচ্ছে যে আপনি না ঘাবড়ায় গিয়ে, ঘাবড়াবেন না, একটুও ঘাবড়ানো যাবে না, আপনি সময় নেবেন, সময় নিয়ে পরিস্থিতিটা বোঝার চেষ্টা করবেন। কখনোই ওদের বা প্রয়োজন হয়তো সরাসরি যাবেন। যদি আসলে যদি ডিবি পুলিশ ফোন দেয় সে তো আপনি অফিসে যেতে কোনো সমস্যা নেই, আপনি অফিসে যাবেন, দেখা করে সমস্যা কি সেটা সলভ করে আসবেন। এই হচ্ছে বিষয়। এখন কথা হচ্ছে এরা আসলে নাম্বারগুলো কীভাবে পেতেছে, এটা হচ্ছে আমার কনফিউশনের জায়গা। নাম্বার পাওয়া তো আসলে কঠিন কিছু না, বিভিন্ন জায়গাতেই তো এখন আপনি ফোন রিচার্জ বলেন, বিকাশে টাকা ঢোকানো বলেন, সব কিছুই নাম্বার ম্যানেজ করা কোনো বিষয় না। সামহাও নাম্বার ম্যানেজ করে ওরা হইতেছে এভাবে ফোন দিতে থাকে। 20 জনকে ফোন দিলে একজন না একজন হইতেছে ভয় পাবে, ভয় পেয়ে হয়তো বা টাকা পয়সা দিবে। এটাই হচ্ছে ওদের টার্গেট। ঠিক আছে, সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।